আমি ফুরিয়ে যাবার আগেই আরেকবার আমাকে ভালোবেসে নাও। আমি ফুরিয়ে যাবার আগেই আরেকবার হাতে হাত রেখে আমার পাশে বসো, চোখের দিকে তাকিয়ে থাকো অল্প কিছু সময়, অল্প কিছু মুহূর্ত, অল্প কিছু দিন। ফেলে রাখো কাজ, ফেলে রাখো কবিতা লেখা, ফেলে রাখো ভোরের সূর্য দেখা। সময় করে এসো, আমাকে দেখো, নয়ন ভরে দেখো। কাজ কাজের মধ্যেই চলবে। ভোর হবে, সূর্য উঠবে, পাখিরা ঠিক বারান্দায় বসবে। বৃষ্টি হবে, তুমিও ভিজবে, আকাশ দেখে মুগ্ধ হবে। পাহাড়ে যাবে, সমুদ্রে গা ভাসাবে, চাঁদের সাথে কথা বলবে, জ্যোৎস্না দেখবে। কাশ্মীরে ঘুরতে যাবে, বরফ পড়া দেখবে, বন্ধুদের নিয়ে ট্যুরে বেরিয়ে পড়বে, বিদেশ ভ্রমণ করবে। নায়াগ্রার জলপ্রপাতের দৃশ্যে তুমি মুগ্ধ হবে, রোপওয়েতে উঠবে। সপ্ত আশ্চর্যের এক আশ্চর্য পিরামিডের দিকে তুমি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। প্রকৃতির সাজানো কারুকাজে তুমি বিমোহিত হবে। সবকিছুর মধ্যে শুধু শুধু আমার ভালোবাসাটা অপূর্ণ থেকে যাবে, যেটা তোমার সব থেকে বেশি দরকার ছিল। এভাবে তুমি শুধু শুধু সময় নষ্ট করছো। বলছি বলছি সব হবে, সবকিছু নিয়ম মাফিক হবে। শুধু আমার তুমি এখন না হলে আর আর কখনো হবে না। আমার কথা শুনতে তুমি উন্মাদ হবে, কিন্তু ততদিনে দেরি করে ফেলবে। ফুরিয়ে যাবার আগেই আমার ভালোবাসা নিংড়ে নাও, আমার ভালোবাসা হিসেব করে বুঝে নাও। বুঝে নাও কিভাবে উজাড় করে ভালোবাসতে হয়। বুঝে নাও কথার অমিল হলে কিভাবে ঠিক করতে হয়। বুঝে নাও কিভাবে যত্ন করে আগলে রাখতে হয়। মিনিট কম, দিন কম, সময় ছুটছে, ক্যালেন্ডারের পাতা বাধ্য হয়ে উল্টাতে হচ্ছে। সব হচ্ছে মনের বিরুদ্ধে। থামাতে পারছি না সময়, মিনিট, ঘন্টা, দিন। আবারও বলছি, এই আমি ফুরিয়ে যাবার আগে আমাকে তোমার করে নাও। এই আমি ফুরিয়ে যাবার আগে আমার ভালোবাসা কড়াই ঘন্টায় বুঝে নাও।